আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমার আজকের আয়োজন। আজকে আমি তৈরি করব লাউ খোসা দিয়ে ভর্তা। আমরা অনেকভাবে অনেক ভর্তা খেয়ে দেখেছি, কিন্তু এভাবে লাউর খোসা দিয়ে যে ভর্তা কম কমই করা হয়, তবে এভাবে একবার করে দেখবেন খুবই ভালো লাগবে। এখানে আমি একটি কচি লাউয়ের কিছু খোসা নিয়েছি। খোসাগুলোকে ছোট ছোট পিস করে হালকা নুন দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব।
করবো কি এগুলো আমরা বুঝি না।
খোসাগুলো ঢাকনা দিয়ে মাঝারি আছে পানি শুকিয়ে একদম ভালো করে সিদ্ধ করে নেব। এরপর একই পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেল দিয়ে নেড়ে ছেড়ে খোসাগুলোকে তেলের সাথে মিশিয়ে নেব। এবার আমি এখানে কিছু উপকরণ দিয়ে দিব, যেমন রসুন কয়েক কোষ দিয়ে দিয়েছি, কাঁচা কিছু কাঁচামরিচ দিয়েছি আর পেঁয়াজ পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছি। এবার সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব, মিশিয়ে ভেজে নেব। মাঝারি আছে এই সবগুলো উপকরণ হালকা ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। কিছুক্ষণ পর পর ভালো করে নেড়ে চেড়ে দেব যেন নিচে পোড়া লেগে না যায়। আর এগুলো পোড়া লেগে গেলে খেতে ভালো লাগবে না। ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেব, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। ভাজা হয়ে গেলে এখানে আমি শিলপাটায় মশ বেটে নেব। আমি খুব মিহি করে বেটে নেব। এভাবে সবাই একবার হলেও লাউর খোসা দিয়ে ভর্তা বানিয়ে দেখবেন, অসম্ভব মজা হয়, অনেক টেস্ট হয়। তো আমি সবগুলো উপকরণ একসাথে ভালো করে বেটে নেব। এখানে আমি ধনিয়া পাতা দিইনি, আপনারা চাইলে ধনিয়া পাতা দিতে পারেন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। বাটা হয়ে গেছে, এবার আমি একটি বাটিতে পরিবেশন করব। দেখেন কতটা ভালো লাগছে, তার চেয়েও বেশি বেশি খেতে অনেক বেশি টেস্ট হয়। সবাই অবশ্যই বানিয়ে দেখবেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো করবেন। আল্লাহ হাফেজ।